আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, ক্যাট ব্লগ। তো এই বিড়ালটাকে আপনারা সবাই চিনেন, বেশিরভাগ মানুষই চিনেন আপনারা, যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা এই বিড়ালটাকে ভালো করে চিনেন। এটার নাম হচ্ছে বাবু। বাবু বিড়ালটা কিউটির মাধ্যমে বড় হয়েছে, সেটাও সবাই জানেন। ওর মা কোথায় চলে গেছে কেউ জানে না। তো যাই হোক, এই বাবু বিড়ালটা কিন্তু দুর্বল, অন্যান্য বিড়ালের চাইতে সে অনেক দুর্বল, সব দিক দিয়ে, মানসিক দিক দিয়ে এবং শারীরিক দিয়ে সব দিক দিয়েই সে দুর্বল। কারণ মায়ের ভালোবাসাটা সে সম্পূর্ণ পায় নাই, পালিত মায়ের কাছে বড় হয়েছে, এই জন্য সে সব দিক দিয়েই দুর্বল। তো যাই হোক, বাহিরে একটু বৃষ্টি হচ্ছিল, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিতে মনে হয় ভিজে গেছে সে। তো এইখানটায় আইসা আমি যে বই খাতাগুলো রাখছি বিক্রি করার জন্য, এইখানটায় আইসা সে শুয়ে আছে। আচ্ছা, শুয়ে থাকার পরে কতক্ষণ ব্যা ব্যা করছে, তো আমি তার ব্যা ব্যয়ার কোনো পাত্তা দিইনি গে, মানে ভ্যা ব্যা মানে আমি এখানে শুইলাম, আমার কিছু বইলো না, এমন একটা কিছু সে বুঝেছে। তো আমি বলছিলাম ঠিক আছে তুই ঘুমো, আমি তোর কিচ্ছু বলবো না। আমি তখন কাজে ব্যস্ত ছিলাম, রান্না বাড়ায় ব্যস্ত ছিলাম, তখন বেলা বাজে প্রায় 10:30 বা 11টা এরকম হবে। তো ও ঘুমায় আছে, আমি আমার কাজকর্ম করতেছি। তো এমন ঘুম দিছে ও, মানে ওর ঘুম দেখে আমি ভাবছি যে ও মইরাই গেছে গা। ওর কোনো সাড়া নাই, শব্দ নাই। বেলা তো গেল গেল, বৃষ্টি বাদল সব গেল, কিন্তু ও সারা শব্দ নেই। ওকে আইসা মাঝখানে কয়েকবার ডাকও দিছি, কিন্তু ও কোনো শব্দ করে না। শেষ পর্যন্ত আমি নিজেই ভয় পেয়ে গেছি যে বিড়ালটা কি মারা গেল। বারবার কিছুক্ষণ পর পর আইসা চেক করতেছিলাম যে ওর নিঃশ্বাস চলে কিনা, দেখি যে না, নিঃশ্বাস চলতেছে। তো যাই হোক, এইভাবে ঘুমাইতে ঘুমাইতে সে সারাদিন পার করে দিছে। রাত্রের 8টা বাজে, রাত্রের 8টা বাজে সে কী করলো, এখান থেকে উঠে টি টেবিলের নিচে যায় বসলো। তো টি টেবিলের নিচে বসে আবার কতক্ষণ ভ্যাঁ ভ্যাঁ করলো, কিন্তু সে এদের মধ্যে কিন্তু খাইছে 2-3 বার, কিন্তু তাকে আমি খাবার দিছি, সে কিন্তু খাইছে, গপস গপস করে 2-3 বারই সে খাবার খাইছে। তো যাই হোক, টেবিলের নিচে যায় বসলো, টি টেবিলের নিচে যায় সে নিয়মিত যেই জায়গাটায় বসে সেই জায়গাটায় বসলো। সেই জায়গাটায় বসেও কিছুক্ষণ ভ্যাবা করলো। আমি কই ভ্যাবা করিস না, চুপ থাক তুই, তোর ভ্যাবা ভাল লাগে না। তো আমি ও ওইখানে শুয়ে আছে, আমি আর কিছু বললাম না। আমি এসে কিছুক্ষণ টিভি দেখলাম, তারপরে আমার অন্য অন্য কাজ করলাম। তো রাত্রে প্রায় 9টা 9:30টার মতো বাজে গেছে, এখনও সে ঘর থেকে বাইরে হয় না। তো তার মতলবটা হচ্ছে, আমি বুঝে গেছি তার মতলবটা কি। তার মতলবটা হচ্ছে সে আজকে রাত্রে ঘরের ভিতরে থাকবে, কিন্তু তার শরীরের যে অবস্থা, ভিজা বাজি পশম পশম কীরকম, আমি তো তাকে ঘরে থাকতে দিব না। কারণ দিনের বেলা যত যাই করো সমস্যা নাই, রাতের বেলা আমি কোনো বিড়াল আমার ঘরে থাকতে দিই না, বিশেষ কোনো সমস্যা না হলে। যেমন এই বিড়ালটা, আরেকটা বিড়াল একদিন রাত্রে ঘরে ছিল, সেই দিন রাত্রেবেলা প্রচুর ঝড় তুফান হয়েছিল, সেজন্য ওদেরকে আমি রাত্রে থাকতে দিয়েছিলাম। কিন্তু এছাড়া আমি কোনো বিড়ালকে রাত্রে আমার বাসায় থাকতে দিই না, কারণ বিড়ালের সাথে নাকি জিন থাকে, এবার ভালোও থাকতে পারে মন্দও থাকতে পারে, এই জন্য আমি বিড়াল রাত্রে আমার বাসায় অ্যালাউ করি না। তো যাই হোক, রাত্রে 9টা 9:30টার মতো বাজে গেছে, এখন তো তাকে আর দৌড়াইতে পারতেছে না, খেদাইতে পারতেছে না।
তারপরে শেষ পর্যন্ত কী করলাম, আমি একটা লাঠি নিলাম হাতে। লাঠি অবশ্য লাঠি দিয়ে আমি মারি না ওদেরকে, লাঠি দিয়ে ওদেরকে ভয় দেখাই আর কি। তো একটা পাতলা লাঠি আছে, এই লাঠিটা নিয়ে আমি তাকে ভয় দেখাচ্ছি, কিন্তু সে কি করতেছে, বাহিরে না যায় এই রুমের খাটের নিচে যায়, ওই রুমের খাটের নিচে যায়, ওই রুমের খাটের নিচে যায়। সে মানে দৌড়াদৌড়ি করতেছে, সে কিছুতেই বাইরে যাবে না, সে আজকে ঘরেই থাকবে, এই একটা তার পণ। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে দুলি, দুলিকে সে ভীষণ ভয় পায় এবং দুলি অনেক অনেক মারে ওকে, মাঝে মধ্যে এমন মার দেয় যে শরীরের চামড়া একদম সিলে টিলে যায়, কান টান সিলে টিলে যায়, এমনকি চোখের কোনার মধ্যে অনেক সময় নখের খামচে লাগে। সে দুলির ভয়ে আসলে ঘর থেকে বের হতে চায় না, ঘরে থাকার চেষ্টা করে, কিন্তু ঘরে রাখা তো সম্ভব না। দুলির সাথে যুদ্ধ করে তাকে বেঁচে থাকতে হবে, যেহেতু সে বাহিরের বিড়াল। তো এই করতে করতে একটা সময় তার সাথে আমি পায়রা উঠতেছি না, হরান হয়ে গেছি। হরান হওয়ার পরে আমি কই, না বাবা তুমি যত চেষ্টা করো ঘরে থাকতে দিব না। শেষ পর্যন্ত তাকে আমি ঘর থেকে বের করে দিছি এবং সে বাহিরে ভালোই আসিল।